আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি দেখাবো যে কীভাবে আপনারা অনলাইনে খুব সহজে আপনার মোবাইল ফোনটির মাধ্যমেই আপনি চেক করবেন যে আপনার স্মার্ট কার্ড বা স্মার্ট NID কার্ডটি হয়েছে কিনা। তো এই বিষয়টি আজকে দেখাবো। তো বন্ধুরা, আপনার হাতে থাকা ফোনটি দিয়ে কিন্তু আপনি খুব সহজেই কোনো কম্পিউটারের দোকান ছাড়া বা কোনো উপজেলায় যাওয়া ছাড়াই কিন্তু খুব সহজে আপনি নিজের ফোন থেকেই একদম সুস্পষ্টভাবে চেক করতে পারবেন যে আপনার স্মার্ট কার্ডটি হয়েছে কিনা। তো এটা কিভাবে করবেন সেই প্রসেসটাই আজকে দেখাবো। তো এই কাজটি করার জন্য সরাসরি চলে যাবেন আপনাদের ফোন থেকে ক্রোম ব্রাউজারে। তো প্রত্যেকটা ফোনেই কিন্তু এরকম ক্রোম ব্রাউজার থাকে, তো আপনারা ক্রোম ব্রাউজারের মধ্যে চলে যাবেন। তো আমি ক্রোম ব্রাউজারে চলে যাচ্ছি। বন্ধুরা, ক্রোম ব্রাউজারে আসার পর এখান থেকে আপনারা গুগল সার্চ বারে লিখে দেবেন NID সার্ভিস। তো বন্ধুরা, NID সার্ভিস লিখে দেবেন। এখানে NID সার্ভিস লিখে আপনারা এটাকে সার্চ করে দেবেন। তো বন্ধুরা, সার্চ করে দেওয়ার সাথে সাথে এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন যে NID এরকম একটা অপশন আপনাদের সামনে চলে এসেছে। তো NID W W NID dot com government B D, এখানে কিন্তু একদম নির্বাচন কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটটি চলে আসবে। তো এখান থেকে আপনারা এটার উপরে ক্লিক করে দেবেন। তো এটার উপরে ক্লিক করে দেওয়ার পর এরকম ইন্টারফেস চলে আসবে। তো বন্ধুরা, এখানে একটু লক্ষ্য করুন, আমি যদি আপনাদেরকে একটু বাম দিকে খেয়াল করে দেখি, এখানে যে অপশনগুলো আছে এখানে কিন্তু আপনাদের একটু ছোট অক্ষরগুলো চলে আসবে। তো আপনারা একটু জুম করে নেবেন বোঝার স্বার্থে, ঠিক আছে? তো আমি আপনাদেরকে বাম পাশে জুম করে দেখাচ্ছি। তো জুম করলে আপনারা এখানে একটু বড় করে দেখতে পারবেন দুইটা অপশন। আপনারা প্রথম দেখুন NID অনলাইন সার্ভিস এবং দুই নম্বরে আছে স্মার্ট কার্ড স্ট্যাটাস। তো যেহেতু আমরা স্মার্ট কার্ড দেখবো, সেক্ষেত্রে কিন্তু স্মার্ট কার্ড স্ট্যাটাস এটার উপরে ক্লিক করতে হবে। তো বন্ধুরা, স্মার্ট কার্ড এই অপশনে ক্লিক করার সাথে সাথে এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে কিন্তু আপনাকে প্রত্যেকটা অপশন আপনাকে পূরণ করতে হবে। পূরণ করার পরেই কিন্তু আপনি খুব সহজেই আপনার স্মার্ট কার্ডটি হয়েছে কিনা সেটা দেখতে পারবেন। তো প্রথম অবস্থায় এখানে দেখুন জাতীয় পরিচয়পত্র নম্বর বা ফর্ম নম্বর আপনাকে দিতে হবে। তো আমরা কিন্তু যারা যারা স্মার্ট কার্ড এখনো পাইনি, প্রত্যেকটা মানুষেরই কিন্তু NID কার্ড আছে। তো এখানে আপনারা NID কার্ডটি বসিয়ে দেবেন। তারপর এখানে আছে জন্ম তারিখ, জন্ম তারিখের আপনার দিন, মাস এবং এখানে বছরটা বসিয়ে দেবেন। তো বন্ধুরা, এটা বসা বসানো হয়ে গেলে আপনারা কিন্তু নিচের দিকে একটা ক্যাপচা পাবেন। তো ক্যাপচাটা কিন্তু পূরণ করতে হবে। তো দেখুন বন্ধুরা, ভালো করে খেয়াল করুন, দিন, মাস, বছর, এখানে জাতীয় পরিচয়পত্র নম্বর বসানোর পরে নিচে দেখুন এই যে এখানে আপনাদেরকে একটা ক্যাপচা দেওয়া হবে এবং এখানে কিন্তু লেখা থাকবে যে ছবিতে প্রদর্শিত কোডটি প্রবেশ করান, মানে আপনার এখানে যে ক্যাপচাটি থাকবে বা যে কোডটি আসবে সেটা কিন্তু আপনাকে বসাতে হবে। বসানোর পরে কিন্তু এখানে সাবমিট করতে হবে। তো বন্ধুরা, খেয়াল করুন ভালো করে, আমি কিন্তু প্রত্যেকটা অপশন এখানে বসিয়ে দিয়েছি। প্রত্যেকটা অপশন বসানোর পরে কিন্তু এখানে এই যে যে ক্যাপচার যে অপশনটা থাকবে এখানে কিন্তু খেয়াল করে সেই ক্যাপচাটি বসিয়ে দিবেন। ক্যাপচাটি বসিয়ে দেওয়ার পরে এই যে সাবমিট বলে যে অপশনটা দেখতে পাচ্ছেন, স্মার্ট কার্ড হয়েছে কিনা এটা দেখার জন্য সাবমিটে ক্লিক করতে হবে।
তো সাবমিটে ক্লিক করার পর বন্ধুরা, যদি আপনাদের স্মার্ট কার্ডটি হয়ে থাকে তাহলে কিন্তু এখানে আপনাদেরকে একদম স্মার্ট কার্ডের পুরোপুরি আপনাদের প্রিন্টিং প্রসেসটা বা প্রিন্টিং স্মার্ট কার্ডটা দেখাবে যে আপনার এটা রেডি হয়ে গেছে। আপনি কিন্তু খুব সহজেই এইখানে আপনার স্মার্ট কার্ডটি দেখতে পারবেন, ঠিক আছে। আর যদি আপনার এটা প্রস্তুত না হয়ে থাকে তাহলে এরকম লেখা আসবে। তো বন্ধুরা দেখুন কি লেখা এসেছে যে স্মার্ট কার্ডের কোনো তথ্য পাওয়া যায়নি। যদি আপনার স্মার্ট কার্ডটি এখনও না হয়ে থাকে সেক্ষেত্রে এই লেখাটা আসবে যে স্মার্ট কার্ডের কোনো তথ্য পাওয়া যায়নি। আর যদি আপনার এটা তৈরি হয়ে থাকে তাহলে কিন্তু আপনার স্মার্ট কার্ডটি দেখতে পারবেন যে এখানে চলে এসেছে খুব সহজেই। কিন্তু আপনারা তারপর আপনারা এটাকে নির্বাচন কমিশন অফিস থেকে খুব সহজে এটাকে আপনারা তুলে নিতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ।